হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Cold coffee চ্যানেলে আপনাদের স্বাগতম। চলুন আপনাদেরকে আজকে আমি ঘুরে দেখাবো সাদাপাথর,ভোলাগঞ্জ। তো ঠিক চলুন তাহলে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এই ভিডিওতে আমি বলে দিব আমরা কিভাবে গেলাম, কিসে করে গেলাম, কিসে করে গেলে ভালো হয়, সব কিছু ডিটেলস। তো আমরা রংপুর থেকে সিলেট হচ্ছে রওনা দিলাম বাসে করে ডাইরেক্ট। তো ওখানে নামলাম, নামার পরে ওখানে আমরা আম্বরখানায় নেমেছি। নেমে ওখানে একটা হোটেল নিয়ে নিয়েছি। হোটেলে উঠে আমরা ফ্রেশ ট্রেশ হয়ে রওনা দিলাম সাদা পাথর উদ্দেশ্যে। তো আমাদের হাতে যেহেতু অনেক সময় ছিল, তাই আমরা বাসে করেই গেছি। আপনারা যদি অল্প সময় নিয়ে যান তাহলে অবশ্যই মাইক্রো নিয়ে যাবেন, তাহলে আপনাদের সুবিধা হবে। একসাথে দুইটা জায়গা ঘুরতে পারবেন, একটা হচ্ছে সাদা পাথর, রাতারগুল, আর পাশাপাশি শহরটা আপনারা ঘুরে দেখতে পারবেন। তো আমরা বাস থেকে নেমে একটা অটোতে করে নিয়ে, একটা অটো নিয়ে চলে গেলাম আমরা। যাই ওখানে একটা নৌকা নিলাম, নৌকাতে করে আমরা সাদা পাথরে যাচ্ছি। তো দেখুন আপনারা নৌকার ভিউটা কত সুন্দর, চতুর্পাশে পাহাড়, মধ্যখানে আমরা পানিতে করে যাচ্ছি। তো এই ভিউটা আমার দুর্দান্ত সুন্দর লেগেছে, অসম্ভব সুন্দর, ক্যামেরায় বন্দি করে রাখার মতো সুন্দর। তো দেখতে পাচ্ছেন অসংখ্য নৌকা ঘাটে দাঁড়ায় আছে, অনেক মানুষ সেখানে গেছে, অনেক মানুষ যাওয়া আসা করে। তো আমরাও শেষ প্রান্তে এসে পৌঁছে গেছি। দেখুন আপনারা, দেখুন ভিউটা কত সুন্দর, মেঘ, পাহাড়, পানি সব মিলে একাকার। খুবই ভালো লেগেছে আমাদের জার্নিটা, খুবই ভালো লেগেছে। তো আমরা চলে এসেছি, একেবারে পাড়ে চলে এসেছি, ঘাটে চলে এসেছি। কিছুক্ষণের মধ্যে আমরা নামবো। এই যে নৌকাটা আস্তে আস্তে করে ঘাটে নামাচ্ছি। তারপরে আমরা হাঁটে নামলাম, নামিয়ে হাঁটা শুরু করেছি। আমরা অনেকটা পথ এসেছি, ঘাট থেকে নামে কিন্তু অনেকটা হাঁটতে হয়। আর সেদিন প্রচণ্ড রৌদ্র ছিল, রৌদ্রের কারণে আমরা অনেকটা ক্লান্ত হয়ে গিয়েছিলাম যাইতে যাইতে। তো চিন্তার কোনো কারণে যতই রৌদ্র থাক না কেন, ঘাট থেকে নামিয়ে দেখবেন কিছু দোকান আছে, বিভিন্ন দোকান আছে, কসমেটিক্স দোকান আছে, ছাতা ভাড়া দেয় এরকমও দোকান আছে। আপনারা চাইলে সেখানে ছাতাটা ভাড়া নিতে পারেন।
তো আমরা যাচ্ছি সাদা পাথরের দিকে। তো আসলাম আমরা একটা ঘাটে, আমরা এক জায়গায় এসে বসছি, সেখানে অসংখ্য মানুষ আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা এই চেয়ারগুলা দুইটা কিনে নিয়েছিলাম, যেহেতু আমাদের বাচ্চাগুলো ছিল, তো আমরা ছিলাম। তো সবাই পানিতে অনেক এনজয় করতেছে। পাহাড়, পানি, পাথর, ঢেউ সব মিলিয়ে অসম্ভব সুন্দর কম্বিনেশন, অসম্ভব সুন্দর। আমার এত ভালো লেগেছে। আমরা যে রৌদ্রটাতে যে হাঁটে আসলাম, যে ক্লান্তিটা ছিল, তো এখানে এসে আমাদের সব ক্লান্তি দূর হয়ে গেছে সব। পানিটা এত ঠান্ডা, এত শীতল যে পানিটাতে যদি আপনারা একবার মুখটা ধোন তো মনে হবে যে হ্যাঁ, কি বলবো, আমার মনে হয়েছিল যে আমি জান্নাতের কোনো পানি দিয়ে মুখ ধুচ্ছি। বিশ্বাস করেন, এতটাই পানিটা ঠান্ডা, এতটাই ঠান্ডা, এতটাই স্নিগ্ধ লেগেছে আমার। তো দেখুন ঢেউগুলো কত সুন্দর, একের পর এক ঢেউ ভেসে বেড়াচ্ছে। তো কয়েকদিন আগে যদিও সাদা পাথর ভোলাগঞ্জে খুবই মর্মান্তিক একটা ঘটনা ঘটেছিল, সব পাথরগুলো নিয়ে গেছিল, কিন্তু এখন অবশ্য দেখে বোঝার উপায় নেই যে পাথরগুলো ছিল না। সব কিছু নতুন করে সুন্দর করে আবার সাজিয়েছে। খুবই ভালো লেগেছে আমার, মনে রাখার মতো একটা জায়গা। যদিও আমি প্রথমবার গিয়েছি, কিন্তু আমার খুবই ভালো লেগেছে। আমার মন চাচ্ছিল যে সেখানে থাকি, কিন্তু কিছু করার নাই, নিরে তো ফিরে আসতেই হবে, তাই না? যেহেতু আমরা সেখানে কয়েকদিনের জন্য শুধু ঘুরতে গিয়েছি, ফ্যামিলি টাইম যেটাকে বলে, হাজব্যান্ড ওয়াইফ বাচ্চাদেরকে নিয়ে আমরা ঘুরতেই গেছি। তো আপনারা যে যা মতো করে খুব সুন্দর করে আসতে পারেন। আপনাদের যদি খুব কম সময় থাকে তাহলে আপনারা অবশ্যই মাইক্রো নিয়ে আসবেন, আর যদি আপনারা হাতে সময় নিয়ে থাকে তাহলে আপনারা বাসে করে আসতে পারবেন। আমরা বিআরটিসি বাসে আসছিলাম, দুইতলা বাসগুলো। আসার সময় যেহেতু আমরা উপরে বসছিলাম, খুব সুন্দর করে রাস্তাঘাট খুব সুন্দর করে দেখতে দেখতে এসেছি। আর সাদা পাথরে আপনার ডাইরেক্ট বাসও যায়, নাম সাদা পাথর বাস, আপনারা সেখানেও আসতে পারেন, সেখানটা দিয়েও আসতে পারেন। সিলেট শহরটাও ঘুরতে পারেন আপনারা, খুবই সুন্দর, খুবই পরিষ্কার একটা শহর। আমার তো খুবই ভালো লেগেছে, অসম্ভব সুন্দর একটা শহর। তার মধ্যে যে আপনার যে বিভিন্ন স্থানীয় স্থানগুলো আছে দেখার মতো, মানে সব মিলাইয়ে খুবই সুন্দর, খুবই ভালো লাগা, ভালো সময় কাটার মতো জায়গাগুলা। সিলেটে তো কতগুলো জায়গা আছে সেটা আপনারা জানেন দেখার মতো।
আমরা যতটা পেরেছি এই গরমের মধ্যে, রৌদ্রের মধ্যে যতটা পেরেছি দেখে এসেছি। আমার তো আরও যাওয়ার ইচ্ছা আছে, বাচ্চাগুলো বড় হোক, সময় নিয়ে যদি আল্লাহ যদি ভালো রাখে, সুস্থ রেখে, বাঁচায় রাখে, ইনশাল্লাহ আবার যাব আমি, কারণ আমার এতটাই ভালো লেগেছে। তো এই যে পাথরের উপর দিয়ে যে পানিগুলো যাচ্ছে, এগুলোতে হাঁটতে ভীষণ ভালো লাগে। আমি তো অনেকক্ষণ পাথরে বসেছিলাম, অনেক মানুষ সেখানে গোসল করে। তো যতই মাথার উপরে রৌদ্র থাকুক না কেন, এই পানিটাতে হাঁটলে, পানিটাতে একটু মুখ ধুলে, পানিটা ছুঁয়ে দেখলে একেবারে মনটা শীতল হয়ে যায়, শরীর শীতল হয়ে যায়, এতটাই ভালো লেগেছে। দেখুন পাথরগুলো কত বড়, কত ভালো, কত সুন্দর, কত স্নিগ্ধ, ভীষণ ভালো লেগেছে আমার। তো আপনার যে নৌকাটা ভাড়া নেবেন, ওই নৌকাটা আপনার নিয়ে যাবে, আবার নিয়ে আসবে। অবশ্যই নৌকার মাঝি ভাইয়ের নাম্বারটা অবশ্যই নিয়ে রাখবেন, যাতে আপনাদের সুবিধার্থে আপনারা যতক্ষণ ইচ্ছে ততক্ষণ থাকতে পারেন। যখন মনে হবে যে এখন আমাদের ফেরার পালা, নিয়ে আপনারা ফিরবেন, তখন মাঝি ভাইদেরকে ফোন দিলে ওনারা অনেক সময় অপেক্ষা করে, অনেক সময় আবার দেখা যায় যে যদি কোনো কাস্টমার পায় আবার ওরা নিয়ে চলে যায়, কারণ অতটা সময় বসে থাকে তো ওনাদের লস, তাই না? তো আপনাদের যতটা সময় লাগুক না কেন কোনো সমস্যা নেই, আপনারা সকাল থেকে সন্ধ্যা অবধি থাকবেন তাও কোনো সমস্যা নেই। মাঝি ভাইয়ের নাম্বারটা নিয়ে রাখবেন, আপনাদের ঘোরা শেষ হয়ে গেলে আপনারা হচ্ছে ওনাকে ফোন দিলে ওনারা আবার আপনাকে এসে নিয়ে যাবে, যেভাবে নিয়ে এসেছিল পানিতে করে ঠিক সেভাবে নিয়ে যাবে। তো দেখুন মানুষ সবাই কত আনন্দ করছে, কত কত ভিড়, মানুষ রৌদ্র বা যেটাই হোক না কেন কোনো কিছু মনে করে না। আসলে ঘুরতে কেনা পছন্দ করে বলেন, সবাই পছন্দ করে, সবারই ঘুরতে ভালো লাগে। তো আমি বলবো আপনারা অবশ্যই সিলেট থেকে ঘুরে আসবেন, এই সাদা পাথর দেখে আসবেন। সিলেটে যারা যাবেন অবশ্যই অবশ্যই সাদা পাথর দেখতে ভুলবেন না। তো প্রায় সন্ধ্যা হয়ে আসছিল, তাই আমরা আবার ব্যাক করতেছি এখন। তো আমরা আবার নৌকায় উঠে গেছি, নৌকায় উঠে এখন আমরা ফিরতেছি। ওখানে ফিরে আবার আমরা একটা সিএনজি করে, আসার সময় আমরা সিএনজি করে এসেছি, একটা সিএনজি করে আমরা আমাদের হোটেলে ফিরে এসেছি। তো এই হচ্ছে আজকে আমাদের সাদা পাথরের ভিডিও। তো কেমন লাগলো সবাইকে অবশ্যই আমাকে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করতে অবশ্যই ভুলবেন না, কারণ আপনাদের জন্যই হচ্ছে কষ্ট করে আমার এই ভিডিওগুলো বানানো, ভিডিও তৈরি করা। তো আপনাদের একটা লাইক, একটি কমেন্ট, একটা শেয়ার, একটা সাবস্ক্রাইব আমাকে হয়তো বা আমার লক্ষ্যস্থানে পৌঁছাইতে পারে। তো আমি সবাইকে রিকোয়েস্ট করব, প্লিজ আমার ভিডিওটাকে স্কিপ করবেন না, সবাই ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর কেমন লাগলো ভিডিওটা, আমি ঠিকভাবে আপনাদেরকে দেখাইতে পেরেছি কিনা সব কিছুই আমাকে অবশ্যই জানাবেন।
আর কে কোথা থেকে ভিডিওটা দেখেছেন, এর মধ্যে কেউ সাদা পাথর থেকে ঘুরে এসেছেন কিনা, কেমন লেগেছে, প্লিজ সব কিছুই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য সবাই দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।